ব্ল্যাক স্টোন ম্যাংগো গতকালকে ঝড়ে পড়ে গেছে, এটা নিচে পড়া ছিল,
দেখেন
এখানে ছিল আমটা।
আমাদের কাঁচা আম, কাঁচা আমটা কাঁচা আম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আমগুলো পাড়ার জন্য এসেছি। এখনই এগুলো পেরে নিব। এগুলি আর দুই এক দিনের মধ্যেই পেকে যাবে, তো এই জন্য পেরে নিব আগে। এই যে আম, এই যে আম, মাশাআল্লাহ।
পারবো?
তুমি আম পারবা? আসো, দাঁড়াও দাঁড়াও বাবা, আমি বলে দিব যেভাবে ওইভাবে। হ্যাঁ, তুমি আমের এইটা ধরো, এইটা ধরো, এটা এভাবে না, সুন্দর করে ধরো আব্বা।
ডান হাতে, ডান হাতে ধরো।
এমনে না বাবা, এমনে ধরো, এমনে।
খুব নিয়মের
আমি যে ধরে দেখাইছি যে তুমি এভাবে ধরো, আমি এই যে এটা এইখানে কাটবো।
বিসমিল্লাহ
এইখানে কাটলে কি হবে জানো বাবা? আবার এইখান থেকে ফুল আসবে। এই এই বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখি দেখি দেখি, ধরে একটু দাঁড়াও। হ্যাঁ, টুকরিতে রাখো আব্বা। বিসমিল্লাহ। হ্যাঁ, এবারে আরেকটু সুন্দর করে ধরো।
বুঝছি।
দেখি দেখি যে চেহারাটা আসে না তো, কাছে নিয়ে ধরো। এই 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 আহা, হ্যাঁ হ্যাঁ রাখো। এবার একটু দাদু ধরুক।
না, ওই
না, এই যে দাদু এটা ধরুক, এটা তো উপরে, এটা তো আমার বাবা ধরতে পারবে না,
এটা নামবো না,
এটা নামবেও না। এই তো,
নেও রাখো।
না আপনি রাখেন মা। এই তো, এখন আমার বাবা আরো ধরবে। এই যে ফুলের ডাটের গোড়া থেকে কাইটে দিলে আবার মুকুল আসার সম্ভাবনা আছে। বিসমিল্লাহ।
এ এ
এই তো ধরো বাবা,
আটটা।
এই যে আমি কাছে দিয়ে দিতেছি, ধরো। হ্যাঁ, হ্যাঁ
অনেকগুলি কাঠ পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হাতটা একটু নিচে ধরেন মা। এই তো, এই সাইডে আর কোথায় নাই,
আছে উপরে,
এই সাইডে উপরে আছে মা।
এই যে এই যে সাইডটা মনে আছে,
হ্যাঁ, এখন এই যে মাশাল্লাহ আমগুলা এখন এখন দাদু ধরবে।
ওখানে দুইটা।
দাদু ধরো।
দেখো লাভ দাও
এটা ধরো, আমার এইটা ধরো।
আচ্ছা কেজিটা একটু ধরেন মা, আমি নামাই দিই। এই যে মুকুলের ডালটা ধরেন।
হুম, ধরছি।
আপনি মুকুলের ডাল ধরছেন? মুকুলের ডাল ধরেন নাই তো।
ও এটি ধরুন,
এই যে এই যে
এইটা
দাও বাবা, কেচিটা কই?
কিছু দাদু লাগছে ছিল
আয় হ্যাঁ, ছুটতে পড়ছিলাম।
আচ্ছা থাক, ছুটে আইছে।
এই যে কিছু আমার আছে।
আচ্ছা দাঁড়ান, আম তো আরেকটা আছে না উপরে, এটা তো গেল গা উপরে।
ও ও উপরে ছুটতে
আম পাড়াতে হালকা হয়ে গেছে এখন আরো।
আরো ছুটতে গেছে। নেও
এটা কি আমের মুকুলের ডালই মা? মুকুলের ডাল হইলে কাটতে ফেলাম,
না, এটা এই যে ইয়া হয়েছে, এই যে বোকা
ঢোকা হইলো, এটা মুকুলের ডালই হয়েছে মনে হয়।
না, এইটা এই যে দশ না, এখানে কাটতে।
রাখেন,
মাশাআল্লাহ।
ও যে
আর তিনটা,
এখন আছে আরো। কেচিটা ধরেন মা।
তিনটা দুইটা
আমের কি সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে। বাবা তুমি ঘ্রাণ পাও?
এইটা ছাড়িয়ে দিতে
ধান পাইছি
এটা আর একটু উপরে উঠে নিতে হবে, আর একটু উপরে।
পাবো পাবি না, খেয়াল লাগে।
এই তো পারছি। এটা তো ডাল নিচে নামে না মা। দাঁড়ান, এটা আপনি পারতে পারবেন না, এটা ধরতেও পারবেন না।
এটা ওই উপরে উঠতে লইতে ওই আমের ব্যাগে উঠে উঠে গেল।
হ্যাঁ, আমের ব্যাগে উঠা নেই আগে।
উপরে খাও মনে নেই।
উপরে উঠছি অলরেডি, তো এটা আমি পারবো। দেন মা,
আর হ্যাঁ, ডাল সহ কেটে লাগে। আমের মুকুলের ডালটা কাটবো, এর না
ডাল সহ কাটলেই ভালো হইব।
দাও বাবা আমি
কচি
তে যে
খাইতে
ডাল ছিল
অনেক ভালো লাগা কাজ করে আসলে নিজের গাছের আম, তাও আবার এতটুকু ছাদে। তা আমি এখন নিচে নামবো,
বাবা
ওইটা, ওই যে দুইটা
নিচে নামি।
এগুলি পেরেছি মাশাআল্লাহ। এখন আরো এদিকে আছে। জোনেরা এগুলা পারতে পারবা না, এগুলা উঁচুতে আছে বাবা। তুমি ধরতে পারবা?
ধরতে পারবো, নামাই দিলে পারবো।
নামাই দিলে পারবো।
আর নামবে না বাবা, এগুলি আর নামবে না।
তাহলে আমি লাভ দিয়াতেই পারি।
আমি দড়ি তুই ফেরে করবি না, হইব না,
না জুনাইরা পারতে পারবো না।
আমি লাভ দিয়া পারি সব
লাভ দিয়েও পারবা না।
তুমি এখানে দাঁড়াইতে পারবা?
পারবো।
এই যে এখানে একটা পা দিবা, এখানে একটা পা দিবা। আগে ধইরা দাঁড়াও, ময়নাকে ধইরা দাঁড়াও। এইভাবে না, হ্যাঁ এইভাবে দাঁড়াও। হ্যাঁ একটা পা ওই জায়গায় দাও, দাও দেখা দাও। হ্যাঁ এবার দাঁড়াও, আরেকটা পা দিয়ে দাঁড়াও।
গেছি,
হ্যাঁ এই যে এই পাইপটা ধরো, পাইপটা পাইপটা বাবা, এই যে পাইপটা ধরো। হ্যাঁ এবার শক্ত করে ধরো। ময়নাকে ছাড়া আর পারবা না আব্বা। মা কেচিটা দেন। আমটা ধরো, একটা হাত দিয়ে আম ধরো, দুস্তু বাচ্চা, ধরো ধরো।
ধরছি, নাও। আর কোনটা আছে?
এই যে এই যে বাবা, এটা এই যে এটা ধরো।
হাত তো কাঁপতেছে,
হাত কাঁপতেছে, তারপরে তো তুই পারতে চাস।
নামবো নাকি?
হ্যাঁ হ্যাঁ আর নাই গা আব্বা,
কিভাবে নামবো?
নামো। এই যে পা দাও, দাও। হ্যাঁ এই তো, না কেচিটা ধরো।
এটা কি আছে এই জায়গায়? দাও একটু ধরো তো।
মোটামুটি আম ভালোই হয়েছে।
এখন মাথায় নিব না?
মাথায় করে নিবা?
হ্যাঁ, তুমি বলবা, বলো।
আচ্ছা। ওখানে কে রে?
জোনাইরা
মাথায় কি রে?
আমের জাকা
খাস না কেন রে?
দাঁতের পোকা,
না কেন?
বিলোস না কেন রে?
ওরে বাবা।
দেখি তো। যাও হাঁটো হাঁটো। আমনি হাঁটতে পারবা তুমি?
হুম,
আচ্ছা বাবা, তাহলে চলো আমরা যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
টাটা।
আসসালামু আলাইকুম। কে আসলো রে ছাদের থেকে আম নিয়ে? আসো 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 আসো। ওরে আমার আমলি, দাও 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 দাও। এত আম, এত আম তুমি কেমনে নিছো বাবা?
হ্যাঁ, আমুল আনবি না?
এই যে আমাদের আম, আমাদের ব্ল্যাক স্টোন ম্যাংগো। বসো আমার কাছে বসো। এগুলো কার গাছের আম?
আমাদের কাছে
আমাদের গাছের। মাশাল্লাহ বলো।
মাশাআল্লাহ।